আমি এই মুহূর্তে চলে এসেছি গোপালগঞ্জের জেলা সমাজসেবা কার্যালয়ের সামনে। এখানে নানা প্রজাতির ফুল ফুটে আলোকিত করেছে। দেখুন, এখানে যে ফুলগুলো এখন দেখতে পাচ্ছেন এটা মূলত শীতকালীন ফুল। তো শীত প্রায় শেষের দিকে, এখন বসন্তের আগমনে চারিদিকে কোকিলের কুহুতান শোনা যাচ্ছে। দেখুন এখানে ফুলগুলি ফুটে কীভাবে আলোকিত করেছে। আমি ছুটে এলাম এই ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য। বন্ধুরা, আমার সঙ্গে যে যেখান থেকে যুক্ত হয়েছেন, আশা করি সকলেরই এই ফুলের সৌন্দর্য ভালো লাগবে, ভালো লাগার কথা। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন এখানে কত প্রজাতির ফুল ফুটেছে। এখানে লাল টকটকে ফুল, দেখুন সত্যি মন কেড়ে নেয়। দেখুন এখানে সাদা, আবার কোনোটি গোলাপি। দেখুন, দেখে মন জুড়ে যায়। আপনারা যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ফুলের সৌন্দর্য উপভোগ করুন বন্ধুরা, বেশি বেশি করে ফুল গাছ রোপণ করুন, মনকে ভালো রাখুন। ফুল আমাদের মনকে ভালো রাখে, মনকে পবিত্র রাখে, তাই ফুলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।